আল্লাহ তাআলা কোরান শরীফে বলেছেন, আমি শুরুতেই আয়াতে কারিমা বলার আগে আমি একটু আগে আপনাদের কি বলেছি, কি আল্লাহ হাজরি, আল্লাহ নাজরি, আল্লাহ মাই বলেছিলাম। এটাই আমি এখন প্রমাণ করে দিচ্ছি কোরান শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের গর্দানের শাহী রগ থেকে আরো অতি নিকটে বিরাজমান। আমি একটু কিঞ্চিত তাফসীর না করলে বিষয়টা আপনারা বুঝবেন না, একটু খুব বেশি লম্বা চড়া তাফসীরে দেবো না, একটু অল্প অল্পের মধ্যে বুঝতে পারার মতো বুঝিয়ে দেবো। আরেকটা কথা আমি বলে রাখি সবাইকে, সেটা হচ্ছে যদি আমার কথা বুঝতে অসুবিধা